Good night guys, welcome everyone. আমি আজকে দেখো ছোট ছোট পাশ বালিশ বানাবো বাদ দেওয়া জিনিস দিয়ে। তো চলো সেটা কিভাবে করছি তোমরা থাকো আমার সাথে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এই প্যান্ট দুটো আমার একদম গার্ডারটা বড় আর প্যান্ট আমার খুব লং হয়, তার জন্য ব্যবহার করি না। আর সাথে একটা রেড কালার ছিল, তো ভাবলাম সাদাটা দিয়েই করি। তো দেখো প্যান্টটা আমি পুরো এরকম মাপ নিয়ে নিয়েছি, নিয়ে এবারে একদম তোমরা স্টেপ বাই স্টেপ বাই দেখবে, দেখলে বাড়িতে যে জিনিসগুলো বাদ দিচ্ছি আমরা সেগুলো বাদ না দিয়ে এইভাবেই করে নিতে পারবে। তো দেখো এই যে মাপটা, এই যে এখানের এই মাপটা সমান আমি পুরো কেটে নেবো। তো এটা বড় পাশ বালিশ হবে না, ছোট। এগুলো তুমি সোফাতে ব্যবহার করতে পারবে, তারপরে বাচ্চার মাথায়, এটাগুলো মাথায়ও দেওয়া যাবে। তো গাইস মানে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, দেখার পরে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে যে কেমন হয়েছে, খুব সুন্দর হবে। তো আমি দেখো এটা কাটার পরে একটা ভাগ সরিয়ে নিয়ে আর একটা ভাগ উল্টিয়ে নিয়েছি, আর একদম সহজ দেখো। আর উল্টিয়ে নিয়ে দেখো আমি সেলাই করে নিচ্ছি। আর দেখো সেলাইটা কিন্তু বড় বড় করে দিচ্ছি। এই দেখো এখানে ছোট ছোট সেলাই দিতে লাগবে না। আমি কি করছি দেখো শর্টে করছি একদম। আর সুতোটা একটু মোটা করে দেবে যাতে ছিঁড়ে না যায় ভালো করে। তো দেখো শর্ট একদম বড় বড় সেলাই দিচ্ছি। এই দেখো দিয়ে এইবারে একটু সুতোটা টেনে নিচ্ছি, একদম টাইট করে বাঁধবো না। দেখো দেখলেই বুঝতে পারবে আমি খুব টাইট করছি না, একটু জাস্ট একটু লুজ রেখেছি। রেখে আমি এখানে ভালো করে গিট্টিটা বেঁধে দিচ্ছি দেখো, যাতে আর খুলে না যায়। তারপরে আমি কেটে দিলাম, দেওয়ার পরে এবারে দেখো আমি সোজা করে নিচ্ছি। এবারে সেলাইটা হবে সোজা পিঠে। তো দেখো আমি এরকম করে নিলাম, নিয়ে দেখো ফুল মতন হয়েছে তো একটা, দেখো সুন্দর করে ফুল মতন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটা যে গোলটা এখানে কাপড় লাগাবো সেটা আমি এক দেখো একটা ছোট্ট একটা মগের সাহায্যে এরকম দাগ কেটে নিলাম, নিয়ে এরকম সার্কেল করে কেটে নেবো। দেখো তো এই দেখো আমি কেটে নিচ্ছি। তোমরাও করতে পারবে, বাড়িতে এরকম কত জিনিস আছে যেগুলো আমরা ব্যবহার করি না, কি করে কি ব্যবহার করব বুঝতে পারি না, আর এটা এতই ব্যবহার মানে কাজে লেগে যাবে তুমি ভাবতেই পারবে না। এই দেখো তো তারপরে এই দেখো আমি এখানে নিয়েছি, নিয়ে এরকম এবার এটার একটু চারি সাইডে একটু একটু করে কেটে নেবো, যেহেতু গোল করে ঘোরাতে হবে তো একটু একটু কেটে না নিলে গোল করা যায় না। তো এটাকে আমি গোল করে সুন্দর করে সেলাই করে নেবো। দেখো আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, এটা কি ঠিক বলো? এত কষ্ট করে আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তো তোমরা লাইক কমেন্ট করবে না বলো? লাইক কমেন্ট করলে আমার কত ভালো লাগে আরও ভিডিও বানাতে। তো দেখো আমি গোল করে সেলাই করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা দেখে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে? আমি যেভাবে করছি, করার পরে দেখো খুব সুন্দর। এই জিনিসটাই বাজারে কিনতে গেলে অনেক দাম। তো আমার এখানে হোয়াইট কালার প্যান্ট নিয়েছি, ওটা আমার একটা রেড কালারও ছিল, যে কালারই হোক তুমি সুন্দর করে করবে, ভালো লাগবে। তো দেখো এবার আমি করে নিয়ে সেলাই ভালো করে মুখটা বেঁধে নিলাম, নিয়ে এবারে খুলে নিলাম। ফাইনালি আমার হয়ে গেছে কাজ, বেশি আর বাকি নেই। তো আমার মনে হলো বাঁধাটা ভালো হয়নি, আমি আবারও ভালো করে বেঁধে দিয়েছি। এই দেখো, আর এখানে আমার গোল মতন একটা সুন্দর হবে। এইবার আমি একটা উল নেবো। এই দেখো, তো আমি প্রথমে ভেবেছিলাম কি, এই দেখো আর একটা যে আছে না, যে আর একটা যে টুকরো, একটা টুকরো তো আমি ওই ওরকম করে রাখলাম, তো বাকিটাও আমি এইভাবে করে নিচ্ছি, যেহেতু আমি দুটোই বানাবো। তো ফাইনালি ওটাও করে নিয়েছি। আর দেখো আমি এটা মুড়বো না, এত সুন্দর এখানে ডিজাইন আছে, তো অন্য কাপড় হলে আমি মুড়ে সেলাই করে ফিতে বাঁধার করতাম। তো এখানে আমি অন্য বুদ্ধি করলাম যে এই উলটা এখানে দারুণ লাগবে সাদার মধ্যে, তো তো আমি ভাবলাম এখানে অন্যরকম করা যাক, ডিজাইনটা কি সুন্দর আছে, ডিজাইনটাকে রাখা যায় কিভাবে। তো তার জন্য আমি উলটা এরকম দেখো মেপে নিচ্ছি কতটা দড়ি লাগবে, সেই হিসাবে আমি উলটা কেটে নিচ্ছি। নিয়ে এরকম দেখো এবারে সেলাই দেবো, এখানেও ওই বড় বড় সেলাই দেবো। আর যদি এই ডিজাইনটা, আমি আবারও বলছি, এই ডিজাইনটা যদি না থাকতো, তো তোমাদের যদি কাপড়ের ডিজাইন না থাকে তোমরা এরকম ফোল্ড করে সেলাই করে নেবে, দড়ি দিয়ে দেবে, কোনো একটা ফিতে দিয়ে দেবে। এই দেখো আমি এরকম বড় বড় করে সেলাই নিচ্ছি, আর দেখতেও ভালো লাগবে, দেখবে সাদার মধ্যে তো কালারটা কত সুন্দর লাগছে দেখবে। শেষ পর্যন্ত দেখো, এখনও কিছু হয়নি, বাকি আছে সব কিছু। আর আমার চ্যানেলের বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের thank you জানানোর আছে। তো দেখো আমি বড় বড় করে, এটাও কিন্তু বড় বড় করে নিচ্ছি, নিলে কি বলতো ওই ডিজাইনটা থেকে যাবে খুব সুন্দর, না হলে আমার মুড়তে হতো কি সুন্দর। তো দেখো এইবারে এবারে আমি এরকম করে টেনে নেবো, যখন আমি টাইট করব তখন টেনে নেবো, যখন বড় করবো একটু আবার এরকম লুজ করে দেবো।
বানানোর পরে এত সুন্দর হয়েছিল, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তো এবার আমি উলটা দেখো হাতে এরকম পেঁচিয়ে নিচ্ছি। তো পেঁচিয়ে নেওয়ার পরে কী করছি সেটাও দেখার বিষয়। পেঁচিয়ে নেওয়া যতটা নেওয়ার আমি নিয়ে নিয়েছি, নিয়ে আবার একটু ছোট্ট মতন উল নিয়ে ভালো করে পেঁচিয়ে ভালো করে বেঁধে নেবো। এই দেখো বেঁধে নিয়েছি। নেওয়ার পরে ওই যে যে সুতোটা দিয়ে আমি উলটা দিয়ে আমি সেলাই করেছিলাম সেই উলটার সাথে এবার ভালো করে বেঁধে নেবো। একটু ফুল মতন করবো আর ল্যাটকান মতন করবো, দেখো তাহলে আরও সুন্দর লাগবে আর কি। এই দেখো এইবারে বাঁধা হয়ে গেছে আমার। এবার কাঁচি দিয়ে আমি সুন্দর করে কেটে নিয়ে সুন্দর একটা শেপ নিয়ে আসবো। আগে যে আমি চুড়িটা বানিয়েছিলাম আমাকে অনেকে ভালোবাসা দিয়েছো, তো এটাতেও আমাকে অনেকে ভালোবাসা দিও, অনেক অনেক করে ভালোবাসা দিও। তো দেখো আমি কাঁচি দিয়ে সুন্দর করে এরকম কেটে নিচ্ছি। আমি এই কালারের উল ব্যবহার করেছি, তোমাদের কাছে যেটা থাকবে আর এরকম ডিজাইন থাকলে উল ব্যবহার করবে, আর না হলে সেলাই করে নেবে। তো আমি দেখো সুন্দর করে এইভাবে করে নিচ্ছি, দুটোতেই করে নেবো এরকম সুন্দর। ব্যাস আর কাজ নেই কোনো। এবারে তুলোটা দিয়ে দেবো। আর তুলোটা কী বলো তো, বাড়িতে যে আমরা পুতুলগুলো ব্যবহার করা হয়, টেডিগুলো যে আছে না বাচ্চাদের, সেই টেডিগুলো অনেক দিন হয়ে গিয়েছে, তার মধ্যে তুলোগুলো টেডিগুলো ফেলে দিচ্ছি, দিয়ে আমরা তো দিই, তো ভেতরে তুলোগুলো নিয়ে পরিষ্কার করে ওটা তো ধোয়া যায়, তো সেই তুলোগুলো দিয়েই এটা কাজ করে নিচ্ছি। কোনো কিনে নিয়ে আসিনি, আমার বাচ্চার খেলার যে টেডিগুলো সেইগুলোই ফেলে দিচ্ছিলাম। ফেলে দেওয়ার সময় ভাবলাম কী করব, তো ভাবলাম এটাই করে নিই। তো তোমরাই কমেন্ট করে বলো ঠিক করেছি কি না। তো সেই তুলোগুলোই দিয়ে দিয়েছি। এই যে নেক্সট তোমরা কোনো অন্যরকম কিছু দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। তো ফাইনালি আর দেখো পুরো কাপড়টা একটা সুতোর কাজের মানে কাজ করা, সেজন্য আরও ভাবলাম এটা দিয়েই করি, সুন্দর লাগবে। আর এটা আমি ধুতেও পারবো, কোনো ব্যাপার না। এই সময় এই মানে তুলোটা স্পঞ্জের তুলো মতন, তো এটা সময় আমি পরিষ্কার ধুতেও পারবো। তো দেখো তোমরাই বলো যে লুকটা কেমন হয়েছে। এই দেখো এবারে এরকম টাইট করে নিলাম, বেঁধে নিলাম। তো এরকম তুলো বার করেও ধুতে পারবো, তুলো সমতেও ধুতে পারবো। তো ফাইনালি আমার এটাই তুলো দেওয়া হয়ে গেছে, বাকি যেটা আছে সেটাতেও দিয়ে দেবো। এই দেখো তো আমার মোটামুটি দুটো পাশ বালিশ হয়ে গেছে ছোট ছোট। এটা মাথায়ও তো ব্যবহার করা যাবে, পাশ বালিশ এমনি ব্যবহার করা যাবে, সোফাতেও ব্যবহার করতে পারবে। মানে বাচ্চা ঘুমাবে একটা মাথায় পায়ে, এই দেখো আমার বাচ্চা ঘুমাচ্ছে। তো গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। Good morning, tata.